astrology তে একটা গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে বুধ, মানে mercury. সে যদি বিরূপ হয়, মানে ঠিকমতো যদি আমাদের চার্টে ঠিকমতো জায়গায় না থাকে বা কুগ্রহ দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে কিন্তু সেই জাতক নিজের অসংখ্য শত্রু তৈরি করবে। সবসময় অনেক সময় কী হয়, শত্রুতা করা যায়, মানে দুর্বুদ্ধি, ভালো বুদ্ধি থাকবে না, সেই সমস্যা তৈরি করার সৃষ্টি করবে। তার মানে কি হলো, নিজের পরিমণ্ডলের বাইরে আর কি একটা প্রচুর শত্রু কিন্তু সে তৈরি করবে এবং প্রয়োজন পড়লে কিন্তু আবার তাদের কাছে গিয়ে সাহায্য আবার চাইবে। মানে কি অদ্ভুত ব্যাপার, মানে ভালো গ্রহ তো ছোটোখাটো একটা বিষয় আর কি। তো এই বুধকে যদি আপনি কন্ট্রোল করতে চান, নিয়ন্ত্রণ করতে চান, ভালো ফলাফল চান, তাহলে কিন্তু একটা টোটকা আমি বলছি ছোট্ট করে। সেটা হচ্ছে যে আপনি বাড়িতে দেখবেন প্রত্যেকের বাড়িতে কিছু গাছ আছে, ছোটোখাটো গাছ, সেই গাছকে নিয়মিত মানে গোড়ায় খনন করে আর কি সার দিন, একটু জল দিন। যদি আপনি এটা নিয়মিত করতে পারেন, তাহলে কিন্তু আপনি দেখবেন যে আপনার যে ডিস্টার্বড হওয়া যে বুধ আছে, mercury আছে, সেটা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে এবং আপনার এই যে মানসিক যে বিষয়গুলো ছিল সেটা কিন্তু আপনার অনেকটাই কন্ট্রোলে থাকবে। তবে তার জন্য একজন ভালো jyotishi সাপোর্ট নেওয়া প্রয়োজন হয়।